সারা বিশ্বে ক্রিকেট অনেক জনপ্রিয় খেলা, আর সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই ক্রিকেট খেলা অনেক পছন্দ করে। ইন্ডিয়া থেকেও বাংলাদেশে অনেক বেশি ক্রিকেট লাভার আছে। সো ক্রিকেট লাভারদের কথা চিন্তা করে আজকের ভিডিওটা মেক করলাম। আজকের ভিডিওর টপিক সেরা পাঁচটি ক্রিকেট গেম। এই গেমগুলোতে তোমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে পারবা, বিশ্বকাপ ক্রিকেট খেলতে পারবা, টেস্ট ম্যাচ সহ বিভিন্ন লিগও খেলতে পারবা। আর এই গেমগুলোতে তোমরা সেরা সেরা প্লেয়ার দেখতে পারবা, like Virat Kohli, Ruturaj, Riyan Parag, Travis Head, Sanju Samson সহ হিউজ পরিমাণ সেরা সেরা প্লেয়ার দেখতে পারবা। সো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাও এই প্লেয়ারগুলো সহ কার কার কোন প্লেয়ার পছন্দ। এছাড়া তোমরা এই গেমগুলোতে বিশ্বের যে কোনো কান্ট্রি নিয়ে খেলতে পারবা, like Bangladesh, Pakistan, Bharat, England, New Zealand, West Indies, আর অনেক দেশ দেখতে পারবা এই গেমগুলোতে। আমি মনে করি ফুটবল জগতের মধ্যে এই গেমগুলো সবচেয়ে সেরা। বাই the way, তুমি যদি SADDLE ইউটিউব চ্যানেলে নতুন একজন মেম্বার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং সাথে একটা ঘন্টা বাজা দিবা স্যাডেলের ব্র্যান্ড নিউ ভিডিও সবার আগে দেখার জন্য। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। সেরা পাঁচটি ক্রিকেট গেমের মধ্যে নাম্বার ফাইভে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটাই সেই গেম। এই গেমটি মূলত বানানো হয়েছে টি টোয়েন্টি ম্যাচের জন্য, কিন্তু এই গেমটিতে অ্যামেজিং একটি আপডেট এসেছে। এই গেমটিতে তোমরা আইপিএল খেলতে পারবা। গেমটিতে তোমরা বিভিন্ন দেশের রিয়াল জার্সি, প্লেয়ারদের মুভমেন্ট, অ্যানিমেশন সবকিছু ওভারঅল তোমরা অ্যামেজিং দেখতে পারবা। আর গেমটির গ্রাফিক্স কোয়ালিটি অনেক বেটার, যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। তোমার যদি লো এন্ড ডিভাইস থাকে লাইক ওয়ান জিবি অথবা টু জিবি, তাহলে ডেফিনেটলি এই গেমটি তোমার মোবাইলে স্মুথলি চলবে। গেমটিতে তোমরা খেলতে পারবা T twenty match, world cup quick match and huge পরিমাণ রিয়েল ইভেন্ট আছে। আর এই গেমটি পুরোপুরি অফলাইন। সো এই টাইপ গেম তুমি যদি পছন্দ করো তাহলে ডেফিনেটলি ডাউনলোড করে খেলবা। এই গেম সহ বাকি গেমগুলো তোমরা কি করে ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। আর এই ভিডিওতে আরো সেরা সেরা গেম দেখানো হয়েছে। সেরা পাঁচটি ক্রিকেট গেমের মধ্যে নাম্বার ফোরে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। তুমি যদি ফ্রিতে আইপিএল খেলতে চাও তাহলে এই গেমটি তোমার জন্য, কারণ এই গেমটিতে তোমরা ফ্রিতে আইপিএল খেলতে পারবা। গেমটিতে একটি বড় আপডেট এসেছে যেখানে তোমরা নতুন নতুন জার্সি দেখতে পারবা। গেমটিতে তোমরা রিয়েল ফেস দেখতে পারবা। আর এই গেমে ইংলিশের পাশাপাশি হিন্দি কমেন্টারিও দেখতে পারবা। আমরা টিভিতে যেরকম কমেন্ট্রি শুনতে পাই সেম টু সেম কমেন্ট্রি তোমরা এই গেমটিতে দেখতে পারবা, যা তোমাদেরকে রিয়েলিস্টিক ভাইবস দেবে। আর এই গেমটিতে তোমরা T twenty world cup, test match, multiplayer mode আরো বিভিন্ন রকম মোড দেখতে পারবা। এই গেমটিও আগের গেমের মতো অফলাইন। সো তুমি যদি সেরা একটি অফলাইন গেম খেলতে চাও তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা। সেরা পাঁচটি ক্রিকেট গেমের মধ্যে নাম্বার থ্রিতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটিতে ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড, বাংলাদেশ সহ সব দেশের ক্যারেক্টার দেখতে পারবা। ইন্ডিয়ান প্লেয়ারগুলোর মধ্যে বিরাট কোহলি, রোহিত শর্মা আরো অনেক প্লেয়ার দেখতে পারবা। গেমটিতে অ্যামেজিং সব প্লেয়ার অ্যানিমেশন দেখতে পারবা। গেমটিতে সিনেম্যাটিক ভিউ দেখতে পারবা। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি দুর্দান্ত, যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। এটিও অফলাইন গেম। সো এরকম অ্যামেজিং ফিচারের একটি গেম যদি তোমরা ডাউনলোড করে খেলতে চাও তাহলে অবশ্যই গেমটি ডাউনলোড করে খেলবা।
সেরা বাইশটি ক্রিকেট গেমের মধ্যে নাম্বার টুতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। তুমি যদি একটি রিয়েলিস্টিক গেম খেলতে চাও তাহলে অবশ্যই গেমটি ডাউনলোড করে খেলবা। গেমটি যখন তোমরা খেলবা তোমাদের মনে হবে তোমরা টিভিতে খেলা দেখছো, কারণ গেমটিতে রিয়েলিস্টিক কমেন্ট্রি অ্যাড করা হয়েছে। গেমটি সব ল্যাঙ্গুয়েজের কমেন্ট্রি দেখতে পারবা। গেমটিতে বাংলা, হিন্দি, উর্দু, ইংলিশ এছাড়া আরো অনেক ভাষার কমেন্ট্রি দেখতে পারবা। এই গেমটিতে তোমরা আইপিএল খেলতে পারবা, টুর্নামেন্ট খেলতে পারবা, আর এই গেমে রিয়াল জার্সিও দেখতে পারবা। যেই দেশে যেরকম জার্সি আছে সেম টু সেম জার্সি এই গেমটিতে দেখতে পারবা। আর এই গেমটি পুরোপুরি অফলাইন। এখন তোমাদেরকে নাম্বার ওয়ান গেম দেখাবো। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও আর কমেন্টের মাধ্যমে জানাও তুমি কোন দেশকে সাপোর্ট করো। বাংলাদেশ হলে হ্যাশট্যাগ বাংলাদেশ লিখবা, ইন্ডিয়া হলে হ্যাশট্যাগ ইন্ডিয়া দিবা, অস্ট্রেলিয়া হলে হ্যাশট্যাগ অস্ট্রেলিয়া লিখবা। মানে তোমরা যে দেশকে সাপোর্ট করো হ্যাশট্যাগ দিয়ে সেই দেশের নাম লিখবা। সেরা পাঁচটি ক্রিকেট গেমের মধ্যে নাম্বার ওয়ানে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। তোমরা যদি গোটা বিশ্বের সেরা কোনো ক্রিকেট গেম খেলতে চাও তাহলে ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলবা। আজকের ভিডিওতে যে গেমগুলো দেখালাম সেই গেমগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট এই গেমটি। Best graphics quality, best commentary, best character, player animation movement, এই গেমটিতে একসাথে সবকিছু দেখতে পারবা। গেমটিতে রিয়েল স্টেডিয়াম, রিয়েল ফেস। এই গেমটি যখন তোমরা খেলবা তোমাদের মনে হবে তোমরা টিভিতে খেলা দেখছো, কারণ এই গেমটিতে আউট, সিক্স, ফোর সবকিছুর পরে সেলিব্রেশন করা হয়, যা তোমাদেরকে একটি রিয়েলিস্টিক ভাইবস দেবে। এই গেমে তোমরা মিশনও দেখতে পারবা। আর গেমটি পুরোপুরি অফলাইন। সো তোমাদের মধ্যে এই গেমটির আপডেট ভার্সন যারা যারা খেলোনি ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলবা। আর এই গেম সহ বাকি গেমগুলোর আপডেট ভার্সন কি করে ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেব। আজকের দেওয়া ভিডিওতে সেরা পাঁচটি ক্রিকেট গেমের নতুন ভার্সন যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে গুগলে যেয়ে সার্চ করতে হবে গেম ভাই। তো গেম ভাই দিয়ে সার্চ করলে সবার উপরে যে লিঙ্ক আসবে তার উপরে ক্লিক করতে হবে। তাহলে তোমরা এরকম একটি সাইটে চলে আসবা। এরপরে উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে সি ডবল ফোর দিয়ে সার্চ করতে হবে। তো সি ডবল ফোর দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা। এই পোস্টে সব গেমগুলো ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। সো একটি একটি করে তোমরা সব গেমগুলো ডাউনলোড করে খেলবা। এই গেমগুলো অনেক ইজি, কয়েকবার প্র্যাকটিস করলে তোমরা ইজিলি খেলতে পারবা। কিন্তু এমন কিছু গেম আছে যে গেমগুলো তোমরা কয়েকবার প্র্যাকটিস করলেও খেলতে পারবা না। স্ক্রিনের উপর যে ভিডিওটা দেখতে পাচ্ছ এই ভিডিওতে যে গেমগুলো দেওয়া আছে এই গেমগুলো বিশ্বের মধ্যে সবচেয়ে কঠিন গেম। ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই ভিডিওটা দেখে আসো।